প্রিয় মনোহরগঞ্জবাসী, মহান বিজয় দিবস আমাদের জন্য শুধু একটি আনন্দের দিন নয়, এটি আত্মসমালোচনার মাধ্যমে এগিয়ে যাওয়া এবং দায়িত্ববোধ জাগানোর দিন।
মহান বিজয় দিবস উপলক্ষে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন অনুষ্ঠিত হয়েছে।
আমরা সবাই জানি।
আয়োজিত কর্মসূচির শুরুতে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর শহীদদের স্মরণে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এতে উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক ও বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। উনিশশো একাত্তর সালের এই দিনে নয় মাসের দীর্ঘ রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের চূড়ান্ত বিজয় অর্জন হয়। লাখো শহীদের আত্মত্যাগ ও অসংখ্য মা বোনের সম্ভ্রমের বিনিময় অর্জিত এই স্বাধীনতা আমাদের জাতীয় জীবনের সর্বশ্রেষ্ঠ এক অর্জন।
জনাব শাহিনুর ইসলাম, অফিসার ইনচার্জ, মনোহরগঞ্জ থানা। তারপর বাংলাদেশ আনসার ভিডিপি মনোহরগঞ্জ উপজেলা সালাম প্রদর্শন করে ধীরে ধীরে অভিবাদন মঞ্চ ত্যাগ করছেন।
বিজয় দিবস আমাদেরকে দেশপ্রেম, ঐক্য ও আত্মত্যাগের চেতনায় উদ্বুদ্ধ করে।
তারপর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সালাম।
মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের মাধ্যমে একটি উন্নত, সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলাই হবে বিজয় দিবসের প্রকৃত তাৎপর্য। আয়োজিত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার গাজালা পারভিন রুহি।
প্রিয় মনোহরগঞ্জবাসী, মহান বিজয় দিবস আমাদের জন্য শুধু একটি আনন্দের দিন নয়, এটি আত্মসমালোচনার মাধ্যমে এগিয়ে যাওয়া এবং দায়িত্ববোধ জাগানোর দিন। আমরা সবাই জানি স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তাই অর্জিত স্বাধীন জাতির মর্যাদা ধরে রাখতে হলে আমাদের প্রয়োজন সততা, মানবিকতা, ন্যায় এবং একতার চর্চা করা। আমাদের প্রয়োজন শিক্ষা ও প্রযুক্তির মানোন্নয়নে একনিষ্ঠ ভূমিকা পালন করে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের অমিত সম্ভাবনাময় এবং চ্যালেঞ্জপূর্ণ দিনগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। সামাজিক অর্থনৈতিক বৈষম্য কাটিয়ে সুষম উন্নয়ন, পরিবেশ ও জলবায়ু সংকট, গুজব, ভ্রান্ত ধারণা প্রতিরোধ করা এবং প্রযুক্তি সংশ্লিষ্ট সকল ঝুঁকি প্রতিরোধ করতে আমাদের প্রয়োজন শিক্ষা ও সকল ক্ষেত্রে মান উন্নয়ন।
জলম সরকার।
এছাড়া এ সময় উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ থানার অফিসার ইনচার্জ শাহিনুর আলম সহ অন্যান্য বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিরা।
তারপরে তাই ধীরে ধীরে অভিবাদন মঞ্চ।